क्यों आजकल नींद कम ख्वाब ज्यादा है।
হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল টিকটকার অপু ভাইয়ের একটি রোমান্টিক ভিডিও,
हंसती रहे तू हंसती रहे, हया की लाली खिलती रहे।
যেখানে দেখা যায় একটি সুন্দরী মেয়ের সঙ্গে তিনি টিকটক করছেন সমুদ্রের জাহাজে। কে এই দুবাই হাবিবি, যাকে নিয়ে মিডিয়ায় এত হইচই? অপু ভাইয়ের বান্ধবী নাকি প্রেমিকা?
ভালোবাসবো বাসবো রে বন্ধু।
কারাগার থেকে মুক্তি পেয়ে অপু চলে যান দুবাইয়ে। সেখানে গিয়ে আবারও সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হন তিনি। তবে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও নিয়ে এত হইচই নেটিজেনদের মাঝে, মূলত এই ভিডিওটি করা হয় প্রায় 7 মাস আগে।
बदला हर एक मंजर है।
অপু ভাই বর্তমানে দুবাইয়ে কি করে তা সঠিক জানতে না পারলেও একটি গোপন সূত্রে জানা যায় যে তিনি দুবাইয়ে সেলুনে কাজ করেন। এছাড়া এখন তার আয়ের একটি বড় উৎস সোশ্যাল মিডিয়া। তবে ওই মেয়েটি তার প্রেমিকা কিনা এ বিষয়ে জানা যায়নি।
बाहों के वो घेरे, जुल्फ का वो बादल।
একসময় মাদ্রাসায় পড়াশোনা করতেন ইয়াসিন আরাফাত অপু। এরপর তিনি সেলুনে কাজ নেন। টিকটক অ্যাপে ভিডিও বানিয়ে রাতারাতি বদলে যায় তার চলাফেরা। ভিনদেশি চুলের স্টাইলে আজব কালার লাগিয়ে তিনি ধীরে ধীরে কিশোর গ্যাং সংস্কৃতির দিকে ঝুঁকিয়ে পড়েন, হয়ে ওঠেন অপু ভাই।
কখনো ব্যর্থ হলে সেজদায় পড়ে যান।
তখন রাজধানী সড়কে গোলমালের অভিযোগে গ্রেপ্তার হন এই টিকটকার।
আর আমাকে যেভাবে ভালোবাসতেছেন এভাবে ভালোবাসাটা দিয়ে আমাকে আগায় নেন।
নোয়াখালী সোনাইমুড়ির মাদ্রাসার ছাত্র ইয়াসিন আরাফাত অপু অভাবের কারণে পড়াশোনা করতে পারেননি বেশি দূর। এরপর তিনি চাকরি নেন একটি সেলুনে। সেখান থেকে কয়েকজন বন্ধুর মাধ্যমে জানতে পারেন মোবাইল ভিত্তিক অ্যাপ টিকটক ও লাইকির সম্পর্কে। এরপরে টিকটক ও লাইকিতে নানান ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেন। অল্প দিনে অর্জন করে জনপ্রিয়তা, গড়ে তোলেন অনুসারীদের বিরাট বাহিনী। তিনি আয় করেন হাজার হাজার টাকা। একসময় নতুন ভিডিও বানাতে অনুসারীদের নিয়ে ঢাকায় আসেন অপু। ইচ্ছে ছিল ঢাকাতে স্থায়ী হবেন তিনি, কিন্তু উচ্ছৃঙ্খল আচরণের কারণে পুলিশের হাতে গ্রেপ্তার হতে হয় তাকে। পুলিশের দাবি, কিশোর গ্যাং সংস্কৃতিকে উৎসাহ দিচ্ছেন অপু গ্রুপের সদস্যরা।
डाना काटा परी है ये आसमान से गिर के नीचे नाम के आया मुझे देखने के लिए।
রাজধানীর উত্তরায় সড়কে বিশৃঙ্খলা সৃষ্টি ও মারধরের কারণে অভিযোগে দায়ের করা একটি মামলায় অপুকে গ্রেপ্তার করে রিমান্ড আবেদন করা হলে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এরপর কারাগার থেকে মুক্তি পেয়ে দুবাইয়ে চলে যান টিকটকার অপু ভাই।
মেহনত করছো, রাত জাগছো আমাদেরকে হারার চিন্তা করে।